মনের কথাগুলো কারা জানে? আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বলে তোর অন্তরের কথাগুলো আমি জানি। আল্লাহ পাক বলেন, তোমার চোখের খেয়ানতটাও আমি খেয়াল করি। শুধু তাই না, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফি সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। যেরকম সুবহানাল্লাহ। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক বলতেছেন এইভাবে যে লুকমান সাহেব বলতেছেন, হে সন্তান, আল্লাহ যদি এক অনুপরিমাণ জিনিস আসমান জমিনের কোন জায়গায় যদি লুকাইয়া থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেটা আনয়ন করে তার বিচার কার্য সম্পন্ন আল্লাহ পাক করতে পারে। ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, সুবহানাল্লাহ। কাজে চোখের চাহনি, মুখের কথা, যাহা কিছু আছে সব, কুল্লা ইনসানি আলজামনাহু তায়রা ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এদিকে কিন্তু কণ্ঠে এখানে তো আমলনামা ঝোলাই দেওয়া হবে, সব লিপিবদ্ধ হচ্ছে, সব লেখাটাকে লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। যত আমল বাড়ান যায়, যত আমল বাড়ান যায়। সময় কম, সময় কম। দাড়ি পাকছে কিনা, চুল পাকলো কিনা, চোখের জ্যোতি কমলো কিনা, পেট দুর্বল হয়ে গেল কিনা, আগের মতো পেট এখন নাই, আগে যা দৌড় দিতে পারি না এখন দৌড়াইতে পারি না, গিরার বল কমছে। সুম্মালি তাকুনু শুয়ুখা। এবার তোমার জীবনের বৃদ্ধ অবস্থা লেগে গেল, কোন এক সময় দেখা যাবে যে আজার এসে তোমার জানটা নিয়ে গেল গা। কিন্তু এই মৃত্যুর সাথে সাথে ঘুম ভেঙে যাবে যে দুনিয়াতে ছিলাম, স্বপ্নেই ছিলাম। এবার নতুন জীবন শুরু হয়ে যাবে। ব্যাংকে দশ লাখ টাকা ছিল, কবরের সাথে যাবে। একটা ঘড়ি ছিল, কবরের সাথে যাবে। একটা চশমা ছিল, কবরের সাথে যাবে। একটা আংটি ছিল, কবরের সাথে যাবে। কিছুই তো সাথে যাবে না। সাথে যাবে কি? তোমার আমল, তুমি নিজে যাইতেছো। মহান মাবুদের সামনে অবশ্যই তোমাকে দাঁড়াইতে হবে। ওই পাতে সঞ্চয় করতে হবে, দুনিয়ার চিন্তা চেতনা কমাইতে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন ইল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আগে পাশে যারা দুর্নাম করে আল্লাহ পাক তাদের জন্য বলে, তাদের জন্য হলো দুর্ভোগ। এবং যারা সদানিয়তে ব্যবসা বাণিজ্যের জন্য টাকা পয়সা গণনা করে তাদের জন্য দুর্ভোগ। তারা মনে করে এই টাকা পয়সা চিরদিন থাকবে, থাকবে না কোনোদিন। অতএব এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে আনতে হবে, এগুলোর দরকার আছে। আগে নামাজ, আগে রোজা, আগে জিকির, আগে কালেমা, আগে কোরআনুল কারীম, এই জীবন ব্যবস্থা আগে, আর দুনিয়া হলো পরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সকাল বিকাল জিকির করব ইনশাআল্লাহ তাআলা। তিন দিন ব্যাপী এখানে সবক মাহফিল হবে। প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয় সবক, হাফসেদম, পাসান পাসা আল পাসান পাসাদম, মুরাকাবা, মুশাহাদা, এই একুশটা সবক সকালে করে আসবেন। আর আগামী নয় তারিখ বুধবারে মানিকগঞ্জ দরবার সবক মাহফিলে জিকিরের সাথে সাথে সবাই শরীক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন?
হাত আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ সকাল বিকাল পড়বে, সমুদ্রের ফেনার পর্যন্ত গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। যে ব্যক্তি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তার সমস্ত চিন্তা এবং ঋণ শোধ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহ পাক তার ফজল ও করম দিয়ে আল্লাহ পাক তার হাত ভরপুর করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, এই দোয়া যে করবে তার অন্তর বক্রত হবে না, আল্লাহ পাক তার ঈমানকে মজবুত করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমলগুলো সারাদিন করতে থাকেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আউযু বিল্লাহি বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি তোমার পড়তে থাকো। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, এই তিনটা আমল একসাথে করবে, সে ইচ্ছা করলে কোনো চুরিদারি করা হবে না। কেউ যদি ইচ্ছা করেন আমি আনতে নিয়ত করছি খুন করব বা আমি ই করব, নিয়ত করেন পারবেন না, চ্যালেঞ্জ। সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি। সকলে গায়ে গিয়ে ডাইন হাতে ধরে গুনার জন্য তওবা হবে। কোন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত হলেন, নতুন বা পুরাতন, এখানে বই কেতাব লেখা আছে, আব্বার দেওয়া কেতাবে সব নিয়ম কানুন পড়বেন। তারপর আমি বলে দিতেছি, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না এবং নিয়ত করবেন যে আমি এখন আমি মুখে মুখে পড়বেন আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন। আর নিয়ত করে আমি আমার গুনার জন্য তওবা করলাম, দরুদ শরীফ পাঁচবার নিয়ত করবেন, এই দরুদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, তিন কথা রাখি মানে খেয়াল করবেন। আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখে দেখে আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা আমাকে কেন তুমি ডাকো, বান্দা আমাকে ডাকো কেন? তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, লা কথা ডান দিকে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুদিন পরে এটা অনেক মজার একটা জিনিস, ঘরে বসে থেকে আস্তে আস্তে করলে অভ্যাস হয়ে যাবে। জিকির না করলে কিন্তু অভ্যাস, কিন্তু জিকির না করার অভ্যাস হয়ে যাবে। আপনি জোর করে পাঁচ সাত দিন করলে অভ্যাস তৈরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সকাল বিকালে জিকির করেন, আত্মার শান্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
পাঁচশো বার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়াল করুন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সকাল বিকালে জিকিরটা করে কামাই দেবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক দেখতেছেন, আলহামদুলিল্লাহ। হাত নামান। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে দাও। মানসিক দুশ্চিন্তায় যারা পড়ে গেছি আল্লাহ সমস্ত দুশ্চিন্তাগুলিকে তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতিগুলি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নর নারী যারা আছেন কবুল করে নাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন স্ত্রী পরিজন ছেলে সন্তান ইন্তেকাল করেছেন, জানি না কবরে কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছাইয়া দাও। হিসাবে ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। আল্লাহ এই দরবার শরীফের দক্ষিণ চত্বর আমার পিতামাতা আমার মসজিদ এখানে শায়িত আছেন, আল্লাহ আরো মুরব্বী যিনারা আছেন, ইয়ার হাদিয়া, বায়াতের হাদিয়া, ইস্তিগফারের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। সারা বাংলার জমিনের বুকে যে যেখানে মুরিদ মুত্তাকিন আছেন আল্লাহ সকলকে কবুল করে নাও। আরো যত পীর মাশায়েখ বুজুর্গানে দিন যিনারা আছেন কবুল করে নাও। দিনের দায়ী হিসাবে যারা কাজ করতেছেন আল্লাহ তোমার জমিনে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। এ দেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতি তুমি পূরণ করে দাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও। আল্লাহ আমাদের হায়াত তুমি বেশি বেশি বাড়ায় দাও। আল্লাহ পূর্ণ সুস্থতা এনায়েত করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো, প্রত্যেকটা সংসারকে সুখময় করে দাও, ছেলে সন্তানদের পিতামাতাকে সুখী তুমি বাড়ায় দাও, সকল প্রকার চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ নতুন যারা বায়াত গ্রহণ করেছেন, জিকির করার ওয়াদা করেছেন, এই বায়াতকে তুমি কবুল করে নাও। মানিকগঞ্জ দরবার শরীফ নতুন পুরাতন যারা আছেন সকলকে কবুল করে নাও। এই মাহফিলকে, সবক মাহফিলকে কবুল করে নাও। যারা আসবে আল্লাহ সহিহ সালামত দরবার শরীফ তুমি পৌঁছিয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্বালা দিলি রে। ও বোলা পয়া জ্বালা দিলি রে, ও জ্বালা দিলি রে।
অবলা পায়া জ্বালা দিলি রে। দয়াল তোর দিলে কি নাই রে দয়া, তোর দিলে কি নাই রে দয়া, পোড়ায় কয়লা করলি রে। অবলা পায়া জ্বালা দিলি রে, হো জ্বালা দিলি রে। অবলা পায়া জ্বালা দিলি রে। ভালোবাসা সব দিয়াছি তোরে, আমি এই আশায় তোর পাবো বলে রে দয়াল, ভালোবাসা সব দিয়াছি তোরে, আমি এই আশায় তোর পাবো বলে রে। ও তুই প্রেম না দিয়া বিষ ঢালিলি, ও দয়াল রে, তুই প্রেম না দিয়া বিষ ঢালিলি, আমার পরাণ যায় যায় রে। অবলা পায়া জ্বালা দিলি রে।